ছিপখান তিন দাঁড়, ছিপখান তিন দাঁড়, তিনজন মাল্লা, চৌপর দিনভর দেয় দূরপাল্লা। পারময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার টাকশাল। কঞ্চির তীর ঘর ওই চরে জাগছে, বনহাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে। চুপ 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 ওই ডুব দেয় পান কৌটি, দেয় ডুব টুপ টুপ ঘোমটার বউটি। ঝকঝক কলসির বক বক শোন গো, ঘোমটার ফাঁক বয় মন উন্মন গো। তিন দাঁড় ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে? রূপশালী ধান বুঝি এই দেশে সৃষ্টি, ধূপছায়া যার শাড়ি তার হাসি মিষ্টি। মুখখানি মিষ্টি রে চোখ দুটি ভোমরা, ভাব কদমের ভরা রূপ দেখো তোমরা। ময়নামতির জুটি ওর নামই টগরী, ওর পায়ে ঢেউ ভেঙে জল হলো গো খড়ি। ডাক পাখি ওর লাগি ডাক ডেকে হদ্দ, ওর তরে স্রোত জলে ফুল ফোটে পদ্ম, ওর তরে মন্থরে নদ হেথা চলছে, জল পিপি ওর মৃদু বোল বুঝি বলছে। দুই তীরে গ্রামগুলি ওর জয় গাইছে, গঞ্জে যে নৌকো সে ওর মুখে চাইছে। আটকেছে যেই ডিঙা চাইছে সে পরশ, সংকটে শক্তি ও সংসারে হর্ষ। পান বিনে ঠোঁট রাঙা চোখ কালো ভোমরা, রূপশালী ধান ভানা রূপ দেখো তোমরা। পান সুপারি, পান সুপারি, এইখানেতেই শঙ্কা ভারী। পাঁচ পীরেরই শিরনি মেনে চল রে টেনে, বৈঠা হেনে, বাক্স মুখে সামনে ঝুঁকে বাঁয়ে বাঁচিয়ে ডাইনে রুখে, বুক দে টানো, বৈঠা হানো। 7-17 কোপ কোপানো, হাড় বেরুনো, খেজুরগুলো ডাইনি যেন ঝাবর তুলো। নাচতে ছিল সন্ধ্যা গমে, লোক দেখে কি থমকে গেল। জমজমাটে জাঁকিয়ে ক্রমে রাত্রি এলো, রাত্রি এলো। ঝাপসা আলোয় চরের ভিতে ফিরছে কারা মাছের পাছে, পীরবদরের কুদরতিতে নৌকো বাঁধা হিজল গাছে। আর জোর 1.5 ক্রোশ, জোর 1.5 ঘন্টা, টান ভাই টান সব নেই উৎকণ্ঠা। চাপ চাপ শ্যাওলার দ্বীপ সব সার সার, বৈঠার ঘায়ে সেই দ্বীপ সব নড়ছে, ভিলভিলে হাঁস তাই জল গায়ে চড়ছে, ওই মেঘ জমছে, চল ভাই সমছে, গাও গান দাও শিস বকশিস বকশিস। খুব জোর ডুব জল বয় স্রোত ঝিরঝির, নেই ঢেউ কল্লোল নয় দূর নয় তীর, নেই নেই শঙ্কা চল সব ফুর্তি, বকশিস টঙ্কা ও বকশিস ফুর্তি। ঘোর ঘোর সন্ধ্যায় ঝাউ গাছ দুলছে, ঢোলকলমির ফুল তন্দ্রায় ঢুলছে, লক লক সর্বন বক্তায় মগ্ন, চুপচাপ চারিদিক সন্ধ্যার লগ্ন, চারিদিক নিঃসাড়, ঘোর ঘোর রাত্রি, ছিপখান তিন দাঁড়, চারজন যাত্রী।